আসসালামু আলাইকুম। কয়েকবার করে লাইন কেটে গেছে, এখানে অনেক উপরে তো নেটওয়ার্ক দুর্বল, সবাই মোবাইলে নিয়ে ব্যস্ত আছে, এই জন্য নেটওয়ার্ক দুর্বল হওয়ারই কথা। তো যাই হোক, আমি সংক্ষেপে আমার মেসেজটা আমি দিয়ে এখানে শেষ করব। আমি এখানে এখান থেকে যে মেসেজটা আমরা এখান থেকে নিতে চাই, আপনাদেরকে দিতে চাই, সেটা হলো এই: রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গারে হেরা, এই যে এই জায়গা, এখানে ধ্যানমগ্ন থেকে তিনি তিনি তো আন্তর্জাতিক নবী হবেন, তো তার মগজে, তার ব্রেনে, তার মাইন্ডে আন্তর্জাতিক চিন্তা কল্পনা আসা এটাই স্বাভাবিক, এটাই জরুরি। তো এখান থেকে তিনি শুধু কোরাইশ বংশের লোকদের মুক্তির চিন্তা করেন নাই, শুধু আরব কান্ট্রির লোকদের মুক্তি চিন্তা করেন নাই, তিনি সারা দুনিয়ার, এবং শুধু তৎকালীন দুনিয়ার মানুষদের জন্য না, কিয়ামত অবধি যারাই আসবে, যে সমস্ত মানুষ, শুধু মুসলমান না, বনি আদম যারাই আসবে সকলের নবী তিনি, হোক মুসলমান হোক বেদিন। তিনি চান সব মানুষই মুসলমান, ইসলাম ধর্মের অনুসারী হোক, তাকে রসুল হিসাবে স্বীকার করুক, সবাই জাহান্নাম থেকে মুক্তি পাক, সবাই জান্নাতের অধিকারী হোক। এটাই তার ধ্যান, তার প্ল্যান, তার আশা আকাঙ্ক্ষা, এম গোলস এটাই ছিল। তিনি শুধু একাই মুক্তি চান না, তিনি শুধু তার গোত্রে মুক্তি চান না, তিনি শুধু আরব কান্ট্রিতে মুক্তি চান না, তিনি কিয়ামত অবধি সকল মানুষের মুক্তি কামনা করেছেন। এবং সেই প্ল্যান, সেই আগুন তিনি এইখান থেকে সংগ্রহ করে তিনি সাহাবাই কেরামদেরকে তাদের সিনাই, নিজের সিনাই এখান থেকে ধারণ ধারণ করছেন, ঠিক আছে, ওই জ্বালা যন্ত্রণা আগুন স্ফুলিঙ্গ, এবং এখান থেকে তিনি তার অন্তরে ধারণ করে, তার দিলে, তার কলবে এটাকে ধারণ করে তিনি তার সাহাবিদের প্রত্যেকের অন্তরে সেটাকে ট্রান্সফার করছেন।
এটি না দিন বয় আর কি। সময় করে আসলে
তাদের মাইন্ডসেটে তার প্ল্যান, প্রোগ্রাম, এইম, গোলস এটা স্থানান্তরিত করে দিয়েছেন। ফলে সাহাবাই কেরাম বিশ্বের আনাচে কানাচে তারা এই আন্তর্জাতিক নবীর আন্তর্জাতিক প্ল্যানকে সারা দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার জন্য তারা প্রাণপণ তারা চেষ্টা করে গেছেন। এবং তার ফলশ্রুতিতে আমরা হাজার হাজার মাইল দূরে থেকে হাজার বছরের পরেও আমরা সেই আলোয় আমরা ধন্য হয়েছি, আমরা ইসলাম ধর্ম পেয়েছি, আমরা সিরাতে মুস্তাকিম আলোর পথ আলোর পথের সন্ধান পেয়েছি।
মানারও কইবা
তো আমরা আমরা যে মেসেজটা এখান থেকে দিতে চাই, নিতে চাই, আমরা সেই নবীর উম্মত যিনি ছিলেন আন্তর্জাতিক, তার তার প্ল্যান আন্তর্জাতিক। আমরা সেই নবীর উম্মত, এরপর আর কোনো নবী আসবে না। আনা খাতামান নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আর আমার পরে আর কোনো নবী নাই। তাই তিনি তার দায়িত্ব কিয়ামত অবধি যারা উম্মত হিসাবে দাবি করে তাদের সিনাই লালন করতে হবে, ধারণ করতে হবে, এবং এটাই হলো আমাদের কর্তব্য। কারণ আমরা শেষ নবীর উম্মত, আমরা অন্যান্য নবীর উম্মতদের, অন্যান্য নবীদের আমরা সাক্ষীদাতা, ঠিক আছে? অন্যান্য নবীরা যে তাদের কওমে তাদের রিসালাতের দায়িত্ব পৌঁছাইছে কিনা এর সাক্ষী আমরা দিব, আমরা দিব। তাহলে আমাদের মর্যাদা, আমাদের দায়িত্ব, কর্তব্য কি পরিমাণ বড় হওয়া উচিত, আমাদের প্ল্যান, প্রোগ্রাম, টার্গেট, লক্ষ্য, উদ্দেশ্য, দৃষ্টিভঙ্গি অনেক লম্বা বড় হওয়া, আন্তর্জাতিক লেভেলে হওয়া উচিত। এই মেসেজটা আমি দিতে চাচ্ছি। শুধু ব্যক্তিকেন্দ্রিক নয়, শুধু পরিবার, সমাজ, শুধু নিজের রাষ্ট্র নয়, বর্ডারলেস। মনির ভাই কি শোনেন, আমার কথা শোনেন, আমার আমি দু একটা কথা বলতেছি, এই ফ্লোকে ধরে রাখার জন্য আপনি একটু শোনেন, আমাদের তাকান, তাহলে ফ্লো ধর ঠিক থাকবে। ফ্লো বোঝেন, আমি যে কথার গতি বলতেছি, ওকে?
মনে ছিলাম
তো আমি যেটা বলতে চাচ্ছি আমাদের খেয়াল করেন, সেটা হলেই আমার আমার নবী ছিলেন আন্তর্জাতিক নবী, আর আমরা হলাম সেই আন্তর্জাতিক নবীর শেষ উম্মত। আমাদের পরে আর কোনো নবী নবী আসবে না, ঠিক আছে না? তো নবী যে, তিনি যে এখান থেকে গারে হেরা থেকে যে স্ফুলিঙ্গ, যে স্টিম, যে আগুন, জ্বালা যন্ত্রণা বুকে ধারণ করেছেন, এবং সেই প্ল্যান আমাদেরকে সিনা বা সিনা আমরা তার উম্মত হিসাবে, তার উত্তরসূরি হিসাবে আমরা ধারণ করা আমাদের জরুরি।
আসবে
আমরা শুধু আমাদের পরিবার নিয়ে ভাবলে হবে না, কারণ তারপরে তো কোনো নবী নাই, ঠিক আছে না?
না না
আমরা যদি শুধু আমাদের পরিবার নিয়ে ভাবি, আমাদের সমাজ নিয়ে ভাবি, শুধু আমার দেশ নিয়ে ভাবি, তাহলে আমরা আমরা আন্তর্জাতিক উম্মত কীভাবে হব?
হইতো না,
আমার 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 আমাদের কল্পনা পরিকল্পনা হতে হবে borderless, no Bangladesh, no Saudi, ঠিক আছে?
গোটা পৃথিবী হচ্ছে।
যেখানে আল্লাহর জমিন, যেখানে আল্লাহর বান্দা আছে, বান্দি আছে, মানুষ আছে, মুসলমান বাদ, যেখানে মানুষ আছে, সেটা মঙ্গল গ্রহ হতে পারে, সেটা চন্দ্র গ্রহ, চন্দ্রের চাঁদের গ্রহ হতে পারে, সেখানে তারাই নবীর উম্মত। অতএব আমি শেষ নবীর উম্মত হিসাবে তাকে যখন আমার নবী হিসাবে স্বীকার করেছি, আমার চিন্তা কল্পনা প্ল্যান প্রোগ্রাম হতে হবে আন্তর্জাতিক লেভেলের, তাহলে আমি হলাম আন্তর্জাতিক উম্মত, ওকে?
ঠিক ঠিক।
তো আমি এই মেসেজটাই এই জায়গা থেকেই সংগ্রহ করতে চাই নিজে, এবং আমাকে যারা শুনছেন দেখছেন তাদেরকেও এটা ট্রান্সফার করতে চাই।
ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক।
ওকে, যে আমি শুধু নিজে বাঁচলে হবে না, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ঠিক আছে, নিজেকে বাঁচাও, নিজের পরিবারকে বাঁচাও।
ঠিক আছে।
পরিবার বলতে কি আপনার বাপ মা ভাই বোন বউ বউ বাচ্চা এগুলো পরিবার?
না না,
নো নো নো, পরিবার বলতে পৃথিবীতে যত মানুষ আছে, ঠিক আছে।
সবাই
আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
মুসলিম
এখন মুসলমান যারা না, তাদেরকে মুসলমান বানানোর দায়িত্ব কিন্তু আমাদের।
আমাদের
কারণ আমি জবাব দিয়ে মুখে পড়বো কিয়ামতের দিন যে তুমি তোমাকে পাঠাইছিলাম কি তুমি নিজেই শুধু জান্নাত লাভের জন্য, আমার জান্নাতের অভাব পড়েছে, হ্যাঁ, তো তুমি সবাইকে মানুষকে নিয়ে জান্নাতে আসার জন্য চেষ্টা করার জন্য তোমাকে পাঠাইছিলাম না, তো তুমি কি করেছো?
অবশ্যই
তুমি শুধু নিজের জন্য, তুমি তো স্বার্থপর। আল্লাহ জান্নাত তো কমতি নাই, সবার জন্য জান্নাত বরাদ্দ আছে, সবার জন্য, ট্রাম্পের জন্য জান্নাত জান্নাত বরাদ্দ আছে, কিন্তু সে ভুল পথে যাওয়ার কারণে সে জান্নাতের হাতছাড়া করছে, দলিল সে মানে তার দলিল সে খোয়াই ফেলছে, সে জান্নাতকে জান্নাতকে হাতছাড়া করে জাহান্নামকে আবাদ করেছে।
না,
কথা বুঝতেন তো?
ঠিক
এখন ওই যে ওমর রাদিয়াল্লাহু কি বলেছিলেন যে যদি কি বলে নীল নদে যদি কোনো কুকুর পানির তৃষ্ণায় মারা যায়, কিয়ামতের দিন আমাকে সেটা জবাবদিহি করতে হবে।
জবাবদিহি করতে হবে
চিন্তা করা যায় কোথায় মদিনার কোথায় নীল নদ, হ্যাঁ, এই হলো আন্তর্জাতিক ফিকির, এর নাম হলো আন্তর্জাতিক ফিকির।
মিশন। ঠিকই,
তা আমরা কিভাবে রসুলের সামনে মুখ দেখা, আমরা সাফাত কামনা করতেছি একেবারে সকাল সন্ধ্যা। মিয়া, রসুলের যে তিনি যেটা চান, তিনি যে তিনি যে মিশন নিয়ে আসছেন পৃথিবীতে, সেটা কতটুকু তুমি ধারণ করেছো? হ্যাঁ, কতটুকু ধারণ করেছো? সুতরাং আমাদের কর্তব্য, আমরা অতীত জীবন নষ্ট করেছি, আজকে আমরা শপথ নিই এখান থেকে, ঠিক আছে, বাকি জীবন বাকি জিন্দেগি আমি আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত, ঠিক আছে, রসুল কর্তৃক যে জিম্মাদারি, ঠিক আছে না, এই জিম্মাদারি পালনের শপথ নিলাম।
ঠিক আছে, ঠিক আছে,
ওকে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।
ইনশাআল্লাহ।
মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।